এক উচ্চবিত্ত ভদ্রমহিলা ঘর থেকে বেরোলেন তার ড্রাইভারের সাথে। ড্রাইভারটি ছিলেন যথেষ্ট ভদ্র, সভ্য, মার্জিত। রাস্তায় যেতে যেতে তাদের গাড়ি যাচ্ছিল ঠিকঠাকভাবে এবং ট্রাফিক রুলস রেগুলেশনকে মেনটেন করে। হঠাৎই পাশ থেকে অযাচিতভাবে একটি গাড়ি চলে আসে এবং সেই উচ্চবিত্ত মহিলার ড্রাইভারকে অযাচিতভাবে সন্তর্পণে সাবধানে ব্রেক কষে কোনো মতে অ্যাক্সিডেন্ট থেকে নিজেদেরকে বাঁচাতে হয়। এই রকম ঘটনার পরে এই গাড়িটি তাদের দিকে হঠাৎই ধেয়ে এসেছিল বিনা কারণে অযাচিতভাবে, সেই গাড়ির ড্রাইভার আবার উল্টে চেঁচামেচি করতে শুরু করে। কিন্তু ভদ্রসভ্য উচ্চবিত্ত মহিলার ড্রাইভার সেই ভদ্রলোককে কোনো রকম প্রতি উত্তর না দিয়ে নিজে গাড়িটি চালান এবং তার দিকে হেসে মাথা নিচু করে হাত নাড়িয়ে জাস্ট বেরিয়ে যায়। এই রকম ঘটনার সম্মুখীন হয়ে ভদ্রমহিলা তাকে জিজ্ঞেস করে যে তুমি এত ভদ্র আচরণ কেন করলে ওই লোকটির প্রতি? কারণ ওই লোকটির জন্য এখনই আমরা মরতে বসেছিলাম। তুমি যদি ঠিকঠাকভাবে ব্রেক কষে রাস্তার থেকে গাড়িটিকে নামিয়ে না নিতে, হয়তো এই মুহূর্তে আমাদেরকে হসপিটালে যেতে হতো। ড্রাইভারটি ছিল সত্যিই মার্জিত, সত্যি নৈতিকতা বিশিষ্ট একজন মানুষ, যার থেকে সেই উচ্চবিত্ত ভদ্রমহিলা একটি lesson পেলেন। ড্রাইভার বললেন যে আমাদের এই সমাজে কিছু কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত মন ভর্তি রাগ, মন ভর্তি হতাশা, মন ভর্তি নিরাশা, মন ভর্তি ঈর্ষা, মন ভর্তি হিংসা নিয়ে সর্বদা বিচরণ করে। অকারণে নিজেরা দোষ করলেও নিজেদের দোষ কখনো স্বীকার করে না, বরং সেই দোষের ভার অন্যের দিকে চাপিয়ে দিয়ে নিজেরা বাঁচতে চায়, শান্তি পেতে চায়, দেখাতে চায় যে তারা ঠিক আছে এবং অন্যজন অবশ্যই ভুল, এবং অন্যকে ভুল প্রমাণ করার জন্য তারা যথাসম্ভব চেষ্টা করতে থাকে। কিন্তু এ থেকে প্রমাণিত হয় তাদের মধ্যে এই নিরাশা, এই নেগেটিভিটি, এই হতাশা পাহাড় এত বড় যে শুধুমাত্র তাদের সাথে বচসা, ঝামেলা বা বোঝানোর চেষ্টা করলেও হতাশই হতে হয়। তাই বৃথা প্রচেষ্টা এইসব মানুষদের থেকে না করাই ভালো। এই ধরনের টক্সিক people থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখাটাও একটা সত্যিকারের আর্ট। এই সত্যিকারের আর্টটি আজকে শিখলেন সেই উচ্চবিত্ত ভদ্রমহিলা তার ড্রাইভারের কাছ থেকে, এবং তিনি কৃতজ্ঞও হলেন। ভিডিওটি ভালো লাগলে সমাজের স্বার্থে প্লিজ শেয়ার করবেন।